একটা ব্যবস্থা করা উচিত কিনা, সে করা যায় কিনা, সে ব্যাপারে আপনারা একটু ব্যবস্থা নেবেন। কারণ আমরা তো আসলে জিয়া মঞ্চ, এখন জিয়া মঞ্চ নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু আমি আমাদের লিডার, আমাদের আজকের, আমি মনে হয় একটু বাড়িয়ে ফেলতেছি কথা, যে আমাদের প্রিয় অভিভাবক জিয়া মঞ্চের যে নেতৃত্ব দিয়ে আজকে এই পর্যায়ে এনেছেন, তিনি রাজপথে জিয়া মঞ্চের যে অবদান রেখেছিলেন এই একেবারে স্বৈরাচারের আমল থেকে, আমার তো মনে হয় যারা অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত, সে তারাও এরকম অবদান রাখতে পারে নাই। তো আমরা এত অবদান রাখার পরেও এটা তো আমাদের ন্যায্য দাবি যে জিয়া মঞ্চটা আমরা অঙ্গ সংগঠন হিসাবে চাই, সেই দাবি আমরা সেখানে উপস্থাপন করব। এবং জিয়া মঞ্চের যে পূর্বের যে আন্দোলন সংগ্রামের যে স্মৃতি, সেগুলি ভিডিও প্রজেক্টরের সামনে আমি উপস্থাপন করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আর একটা বিষয় যেটা, যে আমাদের যে প্রোগ্রামের যে স্থান পার্টি অফিসের সামনে, এই স্থানটা যেন পরিবর্তন না হয়, আমি আপনাদের কাছে এটা অনুরোধ করছি। এটা যেন ইনডোরে না হয়, এটা আউটডোরে হোক, সকলের পার্টি অফিসের সামনে হোক, এ ব্যাপারে আপনারা ইয়া থাকবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ সবাই।
রাজিম। আসসালামু আলাইকুম। তেমন কথা কিছু বলার নাই। এই 32তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা দেখাতে চাই সর্বোচ্চ জনগণ নিয়ে আমরা বিএনপিকে শক্তিশালী করবো ইনশাল্লাহ। আমার কেন্দ্রীয় নেতাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, জিয়া মঞ্চ আছে এটা কিন্তু আমি জানতাম না, আমি কিছুদিন আগেই জানতে পারছি। আমাদের রাজশাহীতে জিয়া মঞ্চ কমিটি ছিল কি ছিল না এটা আমিও জানতাম না। যাক, যেভাবে হোক জেনে গেছি এবং সহযোগিতা করছি। আমরা মতিন ভাইকে পেয়েছি, চিনতাম না, আমার ছোট ভাই, আমার এলাকারই, চিনতাম না, কিন্তু পেয়েছি। তো এই জিয়া মঞ্চ আমরা কিভাবে, আমাদের গাড়িগুলো কোথায় থাকবে, আমাদের লোকগুলো কোথায় থাকবে, এটা আপনার জায়গাটা নির্ধারণ করে দেবেন, কারণ আমরা দূর থেকে আসবো। আমরা রাজশাহী জেলা কমিটি করা হয়েছে, মহানগর কমিটি করা হয়েছে। আমরা আমাদের ব্যানার নিয়ে, আমাদের গেঞ্জি টুপি পরে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেবো। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বেশি বলার সুযোগ নাই। আর জিয়া মঞ্চের 32তম প্রতিষ্ঠা বার্ষিকী, এখানে যারা আছেন সকলেই জিয়ার সৈনিক। জিয়া মঞ্চ, এই জিয়া মঞ্চ কিন্তু রাজপথের জিয়া মঞ্চ। আমার সাথীরা যারা যা কমিটমেন্ট করেছেন, এখন সকল কমিটমেন্ট রক্ষা করার সর্বশেষ চেষ্টা করবেন, কারণ আমরা আগামীতেও রাজপথে থাকবো। এটা আমাদের জিয়া মঞ্চ, আমরা বেগম জিয়ার সৈনিক এবং এই জিয়া মঞ্চ আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তার টোটাল দায় দাবিদার আমাদের ফয়জুল্লাহ ইকবাল। আর আরেকজনের নাম না বললেই নয়, আমাদের জামাল ভাই, সে অনেক পরিশ্রম করতেছে। তার জায়গায় যদি আমাকে দেওয়া হতো আমি হয়তো এত কাজ করতে পারতাম না। তো আসেন আমরা সবাই মিলে এই জিয়া মঞ্চকে আমরা 32তম দেখিয়ে দিতে চাই যে আমরা জিয়া মঞ্চ রাজপথে ছিলাম এবং আমরা থাকতেও পারি। তো আমার কোথাও ভুল হলে আবেগে আমি কথা বলতে গেলে আবেগী হয়ে যাব, এখানে আবেগের জায়গা না, কথা বলার সময় নাই। কিন্তু যে যা কমিটমেন্ট করেছি, এই মানুষগুলো আনলে একটা বাংলাদেশের একটা বিএনপির মাঝে একটা ইতিহাস হয়ে যাবে। ভবিষ্যতে ইতিহাসে যদি কোনো সংগঠনের নাম লেখা হয় তাহলে জিয়া মঞ্চের নাম, ফয়জুল্লাহ ইকবালের নাম আসবে। এই বিশ্বাস থেকে আমি এখানেই শেষ করলাম।
আজকের আলোচনা 32তম জিয়া মঞ্চের আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং জিয়া মঞ্চের সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, দীর্ঘ সময় আলোচনা হয়েছে। একটু আগে আমার এক পূর্ববক্তা বলেছিলেন যে আমাদের জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির আসলে আমরা অনেক সদস্যই আছি। তো আমি আমাদের সাধারণ সম্পাদক সেক্রেটারি হিসাবে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে প্রত্যেকটা সেকশনে এই যে কিছুক্ষণ আগে বলছে যে স্টেজে কারা থাকবে, অমুক জায়গায় কারা থাকবে, ওদের নিরাপত্তা কারা দেবে, এভাবে কয়েকটা 10 জন 7 জন বিশিষ্ট কমিটি করে দিলে বিভিন্ন জায়গায় তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে রাখলে, সাজিয়ে গুজিয়ে রাখলে অনেক সুন্দর হবে। সাথে সাথে আমি আরেকটা জিনিস বলবো, এই যে জিয়া মঞ্চের আমাদের এই আজকে যে 32তম প্রতিষ্ঠাতা বার্ষিকী সবাই তো গড়িয়াভাবে ঢালাভাবে বলছে অমুকে অমুকে এতজন আনতেছে, অমুকে এতজন আনতেছে। আমি আজকে আরেকটা প্রস্তাব দিতে চাচ্ছি, প্রত্যেকটা বিভাগে আলাদা আলাদা করে ক্যাপ অথবা গেঞ্জি নির্ধারিত করে দেওয়ার জন্য যে কোন বিভাগ থেকে কতজন সদস্য কতজন আসতেছে এটা আমরা উপলব্ধি করব এবং যারা সর্ববেশি সর্বসামগ্রিকভাবে অংশগ্রহণ করবে আমাদের দৃষ্টিভঙ্গি তার সেই বিভাগের প্রতি আমাদের একটা শ্রদ্ধা বাড়বে, ভালোবাসা বাড়বে, আন্তরিকতা বাড়বে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
শয়তান রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জনাব সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা যারা শুনছেন প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বসছেন সবাইকে নিয়ে, এজন্য কর্তৃপক্ষকেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
এখানে এক যুগ্ম সাধারণ সম্পাদক একটি ভালো প্রস্তাব দিয়েছেন যে আমাদের বিগত 32 বছরের ইতিহাস, আমাদের বিগত দিনের ইতিহাস একটি কন্টেইন আকারে আমরা প্রজেক্টরের মাধ্যমে দেখার জন্য এইটার প্রতি যত্ন সহকারে আন্তরিকতার সাথে এইটাকে আমি একমত হচ্ছি। এক। দুই নম্বরে আমাদের পুতুল আপা যে কথাটি বলছেন যে আমরা যারা এখানে কমিটমেন্ট করেছি, আমরা যারা এখানে ওয়াদা করেছি, দায়িত্বশীলতার সাথে খুবই গুরুত্বের সাথে আমরা নিবেদিতভাবে আমাদের জায়গাটা থেকে সেটা প্রমাণ করব। এটার বিষয়ে আমি খুবই মহামান্য সেক্রেটারি মহোদয়ের কাছে অনুরোধ করছি কথাটি রাখার জন্য। তৃতীয় কথাটি হলো, আমাদের যে 7 বা 5 বা 9টি উপকমিটি হবে, সেই উপকমিটি এক সপ্তাহ 7 দিন আগে করে যার যার দায়িত্ব তাকে বুঝিয়ে দেওয়ার জন্য। চতুর্থ হলো, আমরা একটি ফার্স্ট এইড ওই কর্নারে একটা এবং ফার্স্ট এইড ফকিরাপুল কর্নারে একটা, দুইটা পকেট ফার্স্ট এইড করার জন্য প্রথম চিকিৎসা। পঞ্চম নাম্বার হলো, আমি অলরেডি পিরোজপুরে প্রোগ্রাম করে আসছি, সেখানে আমি 3 দিন অপেক্ষা করে ওখানে দায়িত্বশীল পর্যায়ে নেতা নেতৃবৃন্দের সাথে বসছি। পিরোজপুর থেকে একটা ভালো নেতাকর্মীর প্রয়োজনে আমি আমার টিম লিডারের মাধ্যমে আমি আপনাকে জানাবো। আর যারা আমরা দায়িত্বশীল পর্যায়ে আছি, একটি দায়িত্বশীলতার পরিচয় দিই। আমাদের মহামান্য সেক্রেটারি মহোদয় হাতকে আরও শক্তিশালী করার জন্য আমরা আরেকটি ধাক্কা, আরেকটি সংগ্রাম, আরেকটি ইউনিটি, আরেকটি এনার্জেটিকভাবে এই প্রোগ্রামটি সফল করব। এই অনুরোধ ও বিনীত আবেদন আপনাদের মাধ্যমে, কেন্দ্রীয় নেতাদের মাধ্যমে সবাইকে রাখছি। প্রত্যেককে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিপূর্বে সর্বস্তরের জিয়া মঞ্চের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমি আমার তরফ থেকে, জিয়া মঞ্চের পক্ষ থেকে আপনাদের সালাম, শুভেচ্ছা, অভিনন্দন আজকের এখানে উপস্থিত হওয়ার জন্য। ইতিপূর্বে একটা প্রস্তুতি সভা হয়েছিল, সেখানে কিন্তু বরিশাল বিভাগের থেকে কি পরিমাণ নেতাকর্মী ঢাকায় আসবে এই যে আলোচনা সভায় উপস্থিত হওয়ার জন্য আমি 2000 লোক ইতিপূর্বে আমি ঘোষণা দিয়েছি, আবারও ঘোষণা দিয়েছি, যেভাবে হোক এই 2000 লোক বরিশাল থেকে আসবে। আর বিভিন্ন জায়গায় জিয়া মঞ্চের বিভিন্ন সমস্যার কথা বলে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, জিয়া মঞ্চের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যেও বলতে চাই, এই যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের দ্বিতীয় তলায় জিয়া মঞ্চের যে এই যে আজকের আমাদের এই যে সভা, এটাও কিন্তু অঙ্গ সংগঠনের একটা স্বীকৃতি। পার্টি অফিসের সামনে কেন্দ্রীয় নয়াপল্টন পার্টি সামনে আমাদের যে এককভাবে সমাবেশ করতে দেওয়ার অনুমতি, এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পর্যন্ত অবহিত আছেন। রুহুল কবির রিজভী ভাই আমাদের প্রধান অতিথি, সে অবহিত করছে। এবং ইতিপূর্বে আপনারা জানেন যত জনদুর্ভোগ যাতে না হয় এই জন্য কিন্তু পার্টি অফিসের সামনে কোনো সমাবেশ করতে দেওয়া হয় না। কিন্তু আল্লাহর রহমত, আমাদের আন্তরিকতা আর দলের প্রতি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তারেক রহমানের আন্তরিকতার কারণে আমাদের পার্টি অফিসের সামনে কিন্তু এককভাবে আমাদের আলোচনা সভাটা করার জন্য অনুমতি দিয়েছেন। চমক কিন্তু আছেই, চমক একটার পর একটা আছেই। এই জিয়া মঞ্চের পক্ষ থেকে চমক আছে। এই চমক আপনারা দেখবেন যখন চমকটা আসবে। সবাইকে ধন্যবাদ। জিয়া মঞ্চের পক্ষ থেকে আমার সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবাল ভাইকে ধন্যবাদ। আমি গোলাম ফারুক, কেন্দ্রীয় সহসভাপতি জিয়া মঞ্চ এবং বরিশাল বিভাগের দায়িত্বে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত 32তম জিয়া মঞ্চের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আগামী 25শে অক্টোবর আলোচনা সভার বিজ্ঞ শ্রদ্ধাভাজন উপস্থিত আজকের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাকে এক নামে চিনে, সাবেক ছাত্রনেতা, রাজপথের অতন্দ্র প্রহরী জনাব সকলের প্রাণপ্রিয় জনাব ফয়জুল্লাহ ভাই সহ আমাদের মাঝে অসংখ্য কেন্দ্রীয়, বিশেষ করে দপ্তর সিনিয়র যুগ্ম সম্পাদক থেকে শুরু করে সহসভাপতি, যুগ্ম সম্পাদক, এজিএস সহ এবং সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় অত্যন্ত কম, অ্যাড্রেস করতে না করেছেন, তারপর একটু বলে সময় নেওয়ার কারণে দুঃখ প্রকাশ করছি। আমি চট্টগ্রাম বিভাগের দীর্ঘদিন দায়িত্ব পালন করে আসতেছি, দীর্ঘ প্রায় 4 বছর যাবৎ। অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আপনাদের দোয়া নিয়েই, বিশেষ করে আজকের সভাপতি মহোদয়ের একান্ত প্রচেষ্টা, সহযোগিতা, আন্তরিকতার মাধ্যমে আজকে এই পর্যন্ত এসেছি। অল্প সময়ের মধ্যে আমরা আজকে এমন পর্যায়ে পৌঁছে গেছি, অনেক জায়গায় অনেক অঙ্গ সংগঠনের নামান্তর নেই। মূল দলের পর যদিও বা কৃষক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল রয়েছে, তারপরও অন্তত আরো 7-8টি অঙ্গ সংগঠন রয়েছে, তার কোনো নাম নিশানা অনেক উপজেলায় নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আমাদের এই সংগঠনটি ইতিমধ্যেই 74টি জেলা মহানগর, এখন প্রায় 76টি জেলা এবং মহানগর কমিটি হয়ে গেছে।
এবং অনেক জেলায় আমরা পরিপূর্ণ উপজেলা দিয়ে দিয়েছি আজ থেকে অন্তত 2 বছর আগে। বিশেষ করে আমি আরেকটা মিনিট সময় নষ্ট করবো। আমার চট্টগ্রাম উত্তর জেলায় 7টি উপজেলা এবং 6টি আমাদের পৌরসভা রয়েছে। মোট 13টি কমিটির মধ্যে একটা কমিটি আমাদের বাকি নেই। একটা কমিটি মাত্র সমস্যা হয়েছিল, সেটি বিলুপ্ত করে দিয়ে একটি উপজেলা একটি পৌরসভা, 13টির মধ্যে 2টি বিলুপ্ত করে দিয়ে সেটি অবস্থা এখনো পেন্ডিং রয়েছে, রানিং রয়েছে সেই কমিটিগুলো। অলরেডি আজকে সভাপতি মহোদয় আমার এলাকায় গিয়েছেন, চট্টগ্রাম উত্তর জেলায় বিভিন্ন প্রোগ্রামে গিয়েছেন, উনি দেখেছেন। পরিশেষে আমি বলবো, আগামী 25শে অক্টোবরের আমাদের এই প্রোগ্রাম যেন জাতীয় পর্যায়ে প্রোগ্রামে রূপ নেয়, আমরা যেন এই প্রোগ্রামে দেখাতে পারি। এই প্রোগ্রাম থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত মাননীয় চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান পর্যন্ত আমাদের স্লোগান পৌঁছে যাবে। আমরা প্রত্যেকটা কর্মী সেদিন প্লেকার্ডের মাধ্যমে আমরা দেখাতে চাই আমাদের সংগঠন কানায় কানায় সারা বাংলাদেশ ইতিমধ্যে পরিপূর্ণ হয়েছে। আমরা আপনার আস্থার প্রতীক নিয়ে কাজ করতে চাই, আপনার ভালোবাসা নিয়ে মাঠে আমরা অঙ্গ সংগঠন হিসেবে আমরা আমাদের সংগঠনকে দেখতে চাই, এই আশা ব্যক্ত করছি। পরিশেষে আমার বিভাগ থেকে আমি বলবো, আমার বিভাগের চট্টগ্রাম মহানগর সহ 10টি জেলা রয়েছে। একটি জেলা এখনো বিভিন্ন কারণে পেন্ডিং রয়েছে, তারপরেও সেই জেলা ইতিমধ্যে আমরা একটা আহ্বায়ক কমিটি রেডি করেছি। কাজকে অগ্রগতি করার জন্য আমার সাথে আমার এক সহযোদ্ধা, আমার বন্ধু জিয়াউদ্দিন কাদেরকে সাথে নিয়ে চট্টগ্রাম বিভাগকে আমি সাজিয়েছি বেশ কয়েক বছর ধরে। তাই চট্টগ্রাম বিভাগ থেকে আমাদের এই দুইজনে মিলে আমার 5টি জেলা এবং মহানগর থেকে শুরু করে নোয়াখালী অঞ্চল পর্যন্ত 5টি জেলা জিয়া ভাই, আমাদের এই চট্টগ্রাম পুরো বিভাগ থেকে কম পক্ষে ইনশাল্লাহ কোনো গল্প কাহিনী ছাড়া 2500 লোক সমাগমে আসবে ইনশাল্লাহ। শুধু আমার 5টি জেলা থেকে ইতিমধ্যে 26টি গাড়ি ক্লিয়ার হয়েছে। 30টি সেকেন্ড আমি বলবো, আমার এক প্রিয় সহযোদ্ধা ছোট ভাই শরীফ ভাই, উত্তর জেলা জিয়া মঞ্চের সভাপতি, বাংলাদেশে এমন কোন জেলা যুব দল স্বেচ্ছাসেবক দলের সভাপতি এরকম প্রতিষ্ঠিত ব্যক্তি দেখাতে পারবে না। তো সুতরাং ওনার জেলা থেকে অর্থাৎ চট্টগ্রাম উত্তর জেলা থেকে এককভাবে 15টি গাড়ি, আর অন্যান্য জেলায় মিলে যেগুলো দূরে আছে সেগুলো মিলে 28টি গাড়ি উত্তর জেলা অর্থাৎ চট্টগ্রামের 5টি জেলা আমার বিভাগ 1, বিভাগ 2-তে বাকিগুলো জিয়া ভাই সহ আমরা 2500 মানুষ নিয়ে এখানে ইনশাল্লাহ উপস্থিত হব। এবং অর্থাৎ আমার জেলা থেকে 5টি জেলায় আমার যে 28টি গাড়ি ইতিমধ্যে হয়েছে, 30টি গাড়ি আর বাকি 2টি গাড়ি আমাদের দাবি রয়েছে, সেগুলো সহ আমার আসবে 1200 থেকে 1300 মানুষ, অর্থাৎ 1200 থেকে 1250 আমার গাড়ি, প্রত্যেকটা গাড়িতে 40 থেকে 42 জনের সিট এগুলা।
তো ইতিমধ্যে আমরা এই পর্যায়ে এসেছি। এরপর অন্যান্য বক্তারা যেটা বলেছে, 32 বছরের যে স্মৃতিগুলো রয়েছে, দলের কর্মকাণ্ডগুলো রয়েছে, সেগুলো ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা অবশ্যই তুলে ধরবেন। সেটা যেন দেশের জাতি দেখে, জনগণ দেখে, তথা আমাদের জাতীয় দল থেকে শুরু করে সমস্ত অঙ্গ সংগঠনের জাতীয় নেতৃবৃন্দরা এটা দেখতে পায় এবং সেদিনের মহাসমাবেশ থেকে জনতা তারেক রহমান পর্যন্ত এই একটি দাবি আমাদের সকলের থাকবে। আমাদের সকলের পক্ষ থেকে আমরা অঙ্গ সংগঠন হিসেবে আমরা দেখতে চাই। এবং পরিশেষে সকলকে উদাত্ত আহ্বান জানাবো, সেদিন সুশৃঙ্খলভাবে কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনা অনুযায়ী বিশেষ করে একটি বড় মাপের আপনারা স্বেচ্ছাসেবক কমিটি টিম প্রদান করবেন। স্টেজ থেকে শুরু করে স্টেজের আশেপাশে অন্তত কয়েকটি ভাগে আপনারা বিভাগগুলোকে ভাগ করে দেবেন গত বছরের প্রোগ্রামের মতো, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। এবং স্টেজের নিচে যেভাবে আগেও প্রোগ্রামে বলা হয়েছে, আগের প্রস্তুতি সবাই, যে অন্ততপক্ষে প্রত্যেকটি জেলা এবং মহানগর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিশেষ কিছু মেহমানের জন্য চেয়ারের ব্যবস্থা করবেন এবং বিশেষ করে শৃঙ্খলা কমিটি অত্যন্ত সুন্দরভাবে করতে হবে। যারা দূরবর্তী এলাকা থেকে রাত্রে চলে আসবে, সকালে তারা অন্ততপক্ষে একটু নিজেদেরকে ফ্রেশ হওয়ার জন্য কিছু বিশেষভাবে পানির গাড়ি রাখার এই ধরনের কিছু বিশেষ ব্যবস্থাগুলো আপনারা রাখবেন বলে আমি আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আর পরিশেষে সকলের মঙ্গল কামনা করছি, জিয়া মঞ্চের উত্তরোত্তর কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিয়া মঞ্চ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। 32তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সভা সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, জিয়া মঞ্চের যে 32তম প্রতিষ্ঠা বার্ষিকী, ওই 32তম প্রতিষ্ঠা বার্ষিকী আমি আশা করব যাতে 32 দুগুণে 66,000 লোক আমরা উপস্থিত করতে পারি। এই জন্য 1 লাখ লোকের টার্গেট দিয়েছে, কিন্তু আমরা টার্গেট দিলে তো হবে না। এখানে যে বিভাগীয় কমিটি যে প্রস্তাব দিয়েছে, সে প্রস্তাব অনুযায়ী 2,000 2,500 করে 25,000 লোক আসবে, কিন্তু ঢাকা শহর থেকে আমরা কি আরও 75,000 লোক সংগ্রহ করতে পারবো? তাই আমি আশা করব 32তম প্রতিষ্ঠা বার্ষিকীতে 66,000 লোক যাতে আমরা উপস্থিত করতে পারি। সবাইকে এই উদাত্ত আহ্বান জানাবো। এবং আরেকটি বিষয় আমি জানাবো, ফ্যাসিস্টের আমলে আমাদের যে কর্মী ভাইয়েরা, যে নেতারা শহীদ হয়েছে এবং যারা অঙ্গ হারিয়েছে, যারা গুম হয়েছে, তাদের খোঁজ খবর নিয়ে একটি ডকুমেন্টারি সুন্দরভাবে প্রজেক্টরের মাধ্যমে দেখানোর ব্যবস্থা করার জন্য ফয়েজ ভাইকে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে একটি সুন্দর সুশৃঙ্খল স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তোলার জন্য এখন থেকে চেষ্টা করতে হবে, কারণ সময় কিন্তু আর কয়েকদিন। এই স্বেচ্ছাসেবক বাহিনীর মাধ্যমে আমরা একটি সুশৃঙ্খল প্রোগ্রাম উপহার দিতে পারবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি, আমার প্রাণপ্রিয় সংগঠনের উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। ভাই, অ্যাকচুয়ালি আমি কি বলবো, বেশি কথা বলবো না, বেশি কথা বলার সুযোগও নাই। সবাই গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, সভাপতি মহোদয় আছেন, সব কথা বলতেছেন, আমরা শুনবো এবং আমাদের সভাপতি যে কথাগুলো বলবে সেগুলোই আমরা ফলো করব। আমার কথা হলো, আমি চট্টগ্রাম বিভাগের ইউনিট টুর দায়িত্বে আছি। ইদানিং নতুন করে আমাদের বিভাগ বিভাজন করে দেওয়া হয়েছে। আগে একসাথে ওয়াকিল ভাই সহ আমার বড় ভাই ওয়াকিল ভাই আমরা একসাথে কাজ করেছিলাম। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে যে চট্টগ্রাম বিভাগকে সাজিয়েছিলাম, সেই বিভাগের কার্যক্রম অবশ্যই সন্তোষজনক এবং আমার কেন্দ্র অবগত আছে আমাদের বিভাগ নিয়ে। এখানে আমার বলার কিছু নাই, বিচার করবে কেন্দ্র, যেহেতু আমরা কাজের লোক, কাজ করব ফিল্ডে, মূল্যায়ন করবে কর্তৃপক্ষ। এ ধরনেরই আমি যতটুকু মনে করি, এখন নতুনভাবে যেহেতু টিমকে দুই ভাগে ভাগ করছে, নতুন করে আমরা আবার কাজ শুরু করছি। আশা করি ওয়াকিল ভাই যে কথাগুলো বলছে, 1500 টার্গেট দিছে, লোক আসবে 2000-এর কাছাকাছি ওয়াকিল ভাইয়ের মাধ্যমে, আমি আশা করি, এবং আসবে। ওনারা সাহস করে বেশি বলেনি আর কি, যদি আবার মাথা গণা শুরু হয়ে যায়, বুঝেন না, অনেকে তো 2000 বললে 200 আসে, এই জন্য উনি কম বলছে। আর আমার টিম বি টিম যেটা, বিভাগের 2 নম্বর টিম যেটা দায়িত্বে আমি আছি, আমার জেলা পর্যায়ের আহ্বায়ক সচিবের সাথে অলরেডি আমি যোগাযোগ করছি 2-3 বার করে, এবং আমার চট্টগ্রাম মহানগর সহ আমার এখানেও মনে করেন যে 1500 প্লাস লোক আসবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে এখানে সবারই একই ধরনের বক্তব্য, আমরাও আর দীর্ঘায়িত না করে আমি আমার ফরিদপুর বিভাগীয় টিম থেকেও ন্যূনতম 2500 লোক আসবে ইনশাল্লাহ আশা করি। আপনারা দোয়া করবেন। আমি আর কথা বললাম না, সবাইকে আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমাদের জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের নোয়াখালীর কৃতি সন্তান। আজকে আমরা যে জিয়া মঞ্চকে আমরা জিয়া মঞ্চ হিসেবে পরিচিত দিতে যাচ্ছি, এটার একমাত্র দাবিদার আমাদের আজকের সভাপতি জনাব ফয়জুল্লাহ ইকবাল ভাই এবং উপস্থিত আমাদের জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সম্মানিত ভাইস প্রেসিডেন্ট যুগ্ম সাধারণ সম্পাদক সহ সহসাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আসলে এই জিয়া মঞ্চে আমি একটু বাড়ে বলবো, আমি জিয়া মঞ্চে আসলে আসছি, এখানে আমার এই যে ছোট ভাই শাহাবুদ্দিন শিকদার ডালিমের মাধ্যমে সে আজকে অনেকে জানেন, আজকে সে জিয়া মঞ্চকে এগিয়ে নেওয়ার জন্য সব জায়গায় সর্বোপরি যেভাবে পরিশ্রম করতেছে, আমি মনে করি আমরা সবাই যদি এরকম উদ্যোগী হই তো জিয়া মঞ্চ বিএনপিকে ছাড়িয়ে যাবে এবং এটা হওয়ার দরকার। আরেকটি কথা হলো যে কুমিল্লা ডিভিশনে আমি গতকালকে একটা সভা করছি, এখানে আমাদের সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ার আছে, সাংগঠনিক সম্পাদক মাসুদ ছিল। আমি ওখানে করছি, সদ্য মহানগর কমিটি ওখানে দিয়েছে, সেখানে এখনো মহানগর কমিটি যে দিয়েছে, মহানগর তারা কোনো ইউনিটের কমিটি এখনো দেয় নাই। তারপরে আমাদের মহানগর সহ মোট 5টা ইউনিট, 5টা ইউনিটের মাধ্যমে ওদেরকে আমি বলছি অন্তত কুমিল্লা আমাদের থেকে বেশি দূরে না, কাছে, আমরা অন্তত 5000 লোকের একটা টার্গেট তাদেরকে দিয়েছি। ওরা বলছে যে আমাদের এখানে ইউনিটগুলো আমরা কমপ্লিট করতে পারি নাই, তারপরেও ওরা মিনিমাম 3000 লোকের একটা টার্গেট দিয়েছে, যেহেতু আমাদের ইউনিটগুলো না 3000 লোক নিয়ে আসবে। আমি আজকের সবার সংগ্রামী সভাপতির কাছে একটা জিনিস বলতে চাই, বিভাগ ওয়ারি যেই যারা আসবে প্রত্যেকটা জেলা প্রত্যেকটা বিভাগ ওয়ারি একটা টিম গঠন করে দেওয়া হোক, ওই টিমের মাধ্যমে ওরা সুশৃঙ্খলভাবে ওখানে একটা ভলান্টিয়ারের দায়িত্ব দেওয়া হোক, ওদের মাধ্যমে ওই বিভাগগুলো তারা যদি কন্ট্রোল করে তাহলে এই সমাবেশে কোনো বিশৃঙ্খলা ঘটবে না, যদি ওদের মাধ্যমে দেওয়া হয়। আরেকটি কথা হলো যে গাড়িগুলা কোথায় রাখবে সেটা আপনারা স্থান বলে দিবেন, কোন জেলা কোন বিভাগ কোন দিকে থাকবে সেটার একটা নির্ধারিত আপনারা স্থান দিয়ে দিবেন। এবং আরেকটি কথা হলো আমরা বিগত দিনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল কর্মসূচিতে জিয়া মঞ্চ থেকে আমরা অংশগ্রহণ করছি, এখানে অনেকের মুখ দেখতেছি। আমি একটা জিনিস বলবো, যদি আমি জিয়া মঞ্চের এখানে যদি আমার নাম লিখিয়ে থাকি তাহলে আমি সমাবেশের দিন জিয়া মঞ্চের ব্যানারে অবশ্যই থাকতে হবে, সেই নির্দেশনা আজকে এখান থেকে দিয়ে দিবেন আপনারা। এবং আমাদের জেলা ওয়ারি যে কমিটিগুলো আছে, জেলা বিএনপির যে প্রোগ্রামগুলো করবে সেখানে জিয়া মঞ্চের একটা ব্যানার নিয়ে যেন ওই কমিটি ওই সমাবেশে যেন উপস্থিত থাকে সেই নির্দেশনাটা যদি দিয়ে দেন, আমি মনে করি যে সেটারও একটা এই জিয়া মঞ্চের পরিচিতি পাবে। সর্বোপরি সকল বিভাগ থেকে আমরা যেভাবে বলতেছি, আমাদের এখানে আমরা 1 লক্ষ লোকের টার্গেট দিয়েছি বা আমরা 70,000 লোক যাই টার্গেট দিয়েছি, যদি বিভাগ ওয়ারি যদি আমরা এভাবে বলি 2000 3000, তাইলে যে কথাটা এই যে আমাদের একজন ভাইস প্রেসিডেন্ট বলছে এভাবে আমাদের পরিপূর্ণ হবে না। আমরা চেষ্টা করব যদি 3000 বলি আমরা 5000 আনার জন্য, তাহলে আসবে। আমরা আরেকটা সভা করেছি কিছুদিন আগে, এক একটা জেলা আমাদেরকে কমিটমেন্ট দিছে, মনে করেন আমাদের নোয়াখালী জেলা কমিটমেন্ট দিছে 2000 লোক আসবে, তারা এরকমের কমিটমেন্ট দিয়ে গেছে। কিন্তু আরেকটা আমরা যখন ওই আগে যে সভাটা করছি, তো এইভাবে যদি আমরা পূর্বের সেই কমিটমেন্ট অনুযায়ী হয় তাহলে আমরা পর্যাপ্ত পরিমাণ এখানে সমাবেশ সমাগম করতে পারবো। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। 32তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের কেন্দ্রীয় সংসদের প্রস্তুতি সভায় উপস্থিত অধ্যকার আয়োজিত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, এজিএস, সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।